বন্ধু, তুমি কি রেডি? কারণ আজকে আমরা যে অ্যানিমে নিয়ে কথা বলবো সেটা সাধারণ কিছু না, এমন একটা সিরিজ যেটা দেখতে শুরু করলে মাথায় শুধু একটা শব্দই বাজবে, masterpiece. Rating nine point nine out of ten, fan base পুরো পৃথিবী, প্রতিটা এপিসোড সোশ্যাল মিডিয়াতে এক একটা ব্লাস্ট, আর ক্যারেক্টারগুলা এক একজন ওয়াকিং লেজেন্ড। এই অ্যানিমে তোমাকে হাসাবে না, এটা তোমাকে ভেঙে দেবে, এমন টুইস্ট দেবে যেটা দেখার পরে তুমি বসে থাকবে আর ভাববে এখনই আমি এটা কি দেখলাম। Introducing the darkest masterpiece of our generation, Attack on Titan. Attack on টাইটানের শুরুতেই মনে হয় এ তো একটা সোজা সাপটা সার্ভাইভাল স্টোরি। একদল মানুষ পঞ্চাশ মিটার দেওয়ালের ভিতরে আটকে আছে, বাইরে ম্যান ইটিং মনস্টার্স, সোজা গুড ভার্সেস ইভিল ইকুয়েশন। শুনতে সোজা তাই না? কিন্তু বন্ধু, এটাই ধোকা। হাজিমে ইসায়ামা যা করেছে তা পিওর স্টোরি টেলিং জিনিয়াস। গল্প যত এগোয় তত ভাঙতে শুরু করে এই সহজ ভালো মন্দের ইকুয়েশন। প্রথমে একটা ছোট্ট শহর, ছোট্ট একটা revenge story, Eren versus Titans. তারপর ধীরে ধীরে দেওয়ালের বাইরের পৃথিবী খুলে যায় আর আমাদের সামনে দাঁড়িয়ে যায় পলিটিক্স, ওয়ার, বিট্রায়াল, ফিলোসফি আর হিউম্যান নেচারের সব থেকে অন্ধকার দিক। প্রতিটা সিজন এক একটা নতুন বইয়ের মতো, পেসিং একদম ক্যালকুলেটেড। প্রথমে স্লো বার্ন, তারপরে একদম বিস্ফোরণ। সিজন থ্রি এর পার্ট টু তে তুমি লিটারেলি আর চেয়ারে বসে থাকতে পারবা না। এমন টুইস্ট আছে যেগুলো ডেকেডস ধরে অ্যানিমেতে আর কেউ দেখাতে পারেনি। আর সব থেকে বড় কথা, এই অ্যানিমেটা এন্ডিং এর দিক দিয়েও ইকুয়ালি ব্রেভ। গল্পটা একেবারে পূর্ণ সার্কেলে নিয়ে যায়। অ্যাটাক অন টাইটানের ওয়ার্ল্ড বিল্ডিং আনম্যাচড। এখানে তুমি ওয়ান পিসের উদাহরণ দিতেই পারো, কিন্তু মনে রাখতে হবে ওয়ান পিসের এপিসোড সংখ্যা থাউজেন্ড প্লাস এখন পর্যন্ত, সেখানে অ্যাটাক অন টাইটান একশো এপিসোডেরও কম। সো এত কম এপিসোডে এরকম ওয়ার্ল্ড বিল্ডিং করা সিম্পলি মাস্টারপিস লেভেল ছাড়া কিছুই না। এটা শুধু টাইটান ভার্সেস হিউম্যানদের গল্প না, এটা রিলিজন, হিস্ট্রি, প্রোপাগান্ডা আর সমাজের ভিতরে চলা পাওয়ার স্ট্রাগলের গল্প। প্রথমে মনে হয় দেওয়ালের বাইরেই সব, পরে বোঝা যায় এই দুনিয়া কত বিশাল, কত লেয়ারে বিভক্ত, আর প্রতিটা রুল, প্রতিটা মিথ কত কেয়ারফুলি বিল্ড করা। Who is the real monster, এই প্রশ্নটা ধীরে ধীরে মাথার মধ্যে গেঁথে যায়। বন্ধু, এই অ্যানিমেটা দেখতে দেখতে মনে হবে আমি কি কোনো ডকুমেন্টারি দেখছি নাকি, এত রিয়েল ফিল হয়। অ্যাটাক অন টাইটানের আসল বিউটি এখানেই, এটা freedom, hatred, cycle of revenge আর মোরালিটিকে নিয়ে প্রশ্ন তোলে। গুড ভার্সেস ইভিল এখানে নেই, hero versus villain blurred, justice versus survival completely twisted. অ্যানিমেটা basically জিজ্ঞাসা করে মানুষ বেঁচে থাকার জন্য কত দূর যেতে পারে আর তার জন্য কি কি ত্যাগ করতে হয়। এই অ্যানিমেতে প্রতিটা ক্যারেক্টার এক একটা সাইকোলজিকে রিপ্রেজেন্ট করে, যেমন Eren Yeager, freedom at any cost. Eren ফ্রিডমের প্রতীক। সে প্রথমে একটা রেকলেস কিড থাকে যার একটাই মোটো, সব টাইটান মেরে ফেলবো। কিন্তু ধীরে ধীরে তার যাত্রা এমন জায়গায় পৌঁছায় যেখানে তুমি ভাববে অ্যারেন কি হিরো নাকি ভিলেন। ইসায়ামা ইচ্ছা করেই একে মোরাল গ্রে জোনে রেখে দিয়েছেন। ওর বিশ্বাস, যেহেতু আমি এই দুনিয়াতে জন্মেছি আমার পূর্ণ স্বাধীনতার অধিকার আছে। তাই তার মন্ত্র হলো তাতাকায়, অর্থাৎ ফাইট। অ্যারেন দুর্বলতাকে ঘৃণা করে। কেন? কারণ দুর্বল মানুষ নিজের ফ্রিডমের জন্য লড়তে পারে না, তাই অন্যের ফ্রিডমকেও সে রক্ষা করতে পারে না। এই চিন্তাভাবনা ধীরে ধীরে তাকে এমন এক জায়গায় নিয়ে যায় যখন সে ভাবতে শুরু করে ট্রু ফ্রিডম তখনই আসবে যখন তার সব শত্রু ধ্বংস হয়ে যাবে। শেষমেশ অ্যারেনের ফিলোসফি নিহিলিজমের দিকে চলে যায়। যদি জীবনের মানেই সাফারিং হয় তবে সবকিছু শেষ করে দেওয়াই একমাত্র সমাধান।
জিক ইয়েগার। জিকের প্ল্যান ভিন্ন কিন্তু এক্সট্রিম। তার পরিকল্পনা হলো ফাউন্ডিং টাইটানের ক্ষমতা ব্যবহার করে এলডিয়ান্সদের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বন্ধ করে দেওয়া। কেউ সন্তান না নিলে ফিউচারে সাফার করারই কেউ থাকবে না। কিন্তু এটা একটা অনেক বড় সমস্যা, কারণ এটা অটোনমির বিরুদ্ধে যায়। মানুষকে জোর করে স্টেরিলাইজ করে দেওয়ার মানে এক ধরনের জেনোসাইড। এখানে একটা বড় প্রশ্ন আসে, ডিসক্রিমিনেশন শেষ করার নামে একটা গ্রুপকে এলিমিনেট করে দেওয়া কি ঠিক? Erwin Smith, oh my favourite one, pure utilitarian leader. ওর চিন্তাভাবনা একদম সিম্পল, যদি কয়েকজন মানুষ মারা গিয়ে হাজার মানুষ বেঁচে থাকে তাহলে the sacrifice is worth it. তার স্পিচেস প্রতিটাই গুজবাম্পস দেয়। তিনি জানেন সৈন্যদের কিভাবে উদ্বুদ্ধ করতে হয় মৃত্যুর জন্য। তিনি জানে তার সৈন্যরা মারা যাবে, তবুও তিনি ট্রুথ জানার জন্য, হিউম্যানিটিকে বাঁচানোর জন্য তাদেরকে ইন্সপায়ার করেন। গ্রেটার গুডের জন্য তিনি রেকলেস ডিসিশন নেন। কিন্তু বন্ধু, এই ফিলোসফিও ডেঞ্জারাস, কারণ একটি মানুষের লাইফকে তুমি যদি শুধু নাম্বারে রিডিউস করে আনো তাহলে এমপ্যাথি হারিয়ে যায়। এটা বড় প্রশ্ন তোলে, মানুষকে বাঁচাতে গিয়ে যদি আমাদের হিউম্যানিটি হারিয়ে যায় তাহলে এটা ওয়ার্থ it কি? এছাড়াও ক্যারেক্টার আছে লাইক মিকাসা অ্যাকারম্যান, লয়্যালটি আর লাভের সিম্বল। কিন্তু সেই লয়্যালটি যদি পরে একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় তাহলে ব্লাইন্ড লয়্যালটি কি ঠিক? আর্মিন বুদ্ধি আর হিউম্যানিটিকে রিপ্রেজেন্ট করে, পিওর ব্রেনস, কোনো সুপার ফুল ফাইট নেই। তার ওয়েপেন হলো তার স্ট্র্যাটেজি আর হিউম্যানিটি। লিভাই অ্যাকারম্যান, আমি এখানে একটু সময় নিতে চাই আর বর্তমানে যারা নিউ অ্যানিমে ওয়াচার আছে তাদের সাথে লিভাইকে একটু পরিচয় করাই দিতে চাই। তোমরা হয়তো কুলেস্ট ক্যারেক্টার মানে চেনো Sung Jinwoo from Solo Leveling, and that's good, কোনো সমস্যা নাই। কিন্তু যখন ধরো এইসব শব্দ like aura, sigma, alpha, chad, giga chad, এসব শব্দ যখন এক্সিস্ট করতো না, তখন একটা শব্দ এক্সিস্ট করতো, সেটা হলো Levi Ackerman, the coolest out there. কুলনেসের আরেক নামই ছিল Levi, humanity's strongest soldier. Levi Ackerman anime history এর কুলেস্ট ক্যারেক্টার, কিন্তু তার কুলনেসের নিচে আছে এন্ডলেস পেইন, সাফারিং, ট্রমা আর সার্ভাইভাল গিল্ট। Attack on টাইটানের কোনো সাইড ক্যারেক্টারই ওয়েস্ট হয় না, প্রতিটা মিনিংফুল এবং নেসেসারি। রাইনার, হিস্টোরিয়া, সাশা, প্রতিটা ক্যারেক্টার আলাদা ফ্লেভার নিয়ে আসে। Zero waste, thousand plus episode, character writing level, কোনো জায়গায় কোনো শর্টকাট নেই। অ্যানিমেটার আর্ট স্টাইল একটা ডার্ক, একটা ডিপ্রেস টোন মেনটেন করে চলে। প্রথম এক থেকে তিন সিজন উইট স্টুডিও করছে জ ড্রপিং ওডিএম গিয়ার সিকোয়েন্স, আর সিজন থ্রি এর কেনি ভার্সেস লিভাই স্কোয়াডের চেসিং সিন পুরাই মুভি লেভেল। লাইক মুভিতেও এটা রিক্রিয়েট করা সম্ভব কিনা আমার সন্দেহ আছে। আর ফাইনাল সিজন মাপা করছে আরো ম্যাচিউর, আরো ডার্ক টোন। সিজিআই নিয়ে কিছুটা মিক্সড ফিলিং আছে, তবুও ওটা সমস্যা না। সিনেম্যাটোগ্রাফি আনম্যাচড। Attack on টাইটানের প্রতিটা শট এক একটা পেন্টিং এর মতো, তুমি বাধাই করে দেওয়ালে টানায় রাখতে পারবা। বন্ধু, attack on টাইটানের ওএসটি গুলো এক একটা মাস্টারপিস ছাড়া কিছুই না। লাইক প্রতিটা ওপেনিং আর এন্ডিং তোমার প্লে লিস্টে জায়গা করে নিতে বাধ্য। লাইক শিনজো সাসাগেও, রামলিং এরটা তো মাস্ট। এগুলো সব টাইমলেস মিউজিক, তুমি এগুলো শোনার পরে লিটারেলি উঠে দাঁড়াইতে চাবা, দেওয়াল ভেঙে বেরোয় ওদের সাথে ফাইট করার মতো মনোভাবে চলে যাবা। আর সাউন্ড ডিজাইন, টাইটান্সদের ফুটস্টেপ, স্ক্রিম, ডিস্ট্রাকশন সব তোমাকে ইনসাইড the scene feel করাবে। Attack on Titan entertain করে না, এটা ডেভেস্টেট করে। কিছু এপিসোড দেখে তোমার শ্বাস আটকে যাবে, কিছু ডায়লগ তোমার বিশ্বাসকে নাড়িয়ে দেবে। অ্যানিমে হিস্ট্রিতে এমন ইমোশন হেভি রাইড খুবই কম আছে। Attack on Titan শুধু ফাইট নয়, এটা এমন একটা অ্যানিমে যেটা দেখলে তুমি ইমোশনালি এক্সস্ট হয়ে যাবা। কিছু এপিসোড দেখে চেস্ট হেভি ফিল হবে, কিছু ডায়লগ শুনে তোমার নিজের বিলিফ শেক করবে। কিছু স্যাক্রিফাইস দেখে তোমার মনে হবে ওরা কি আসলেই ভুল করলো কিনা। এটা একটা roller coaster, excitement, fear, sadness, inspiration সব একসাথে। উইকনেসের কথা যদি কিছু বলতেই হয়, আসলে আমি attack on Titan fan বয়, আমি কোনো উইকনেস দেখতে পাই না। তবুও যদি বলতেই হয় তাহলে অনেকে পেসিং নিয়ে ইস্যু বলে, বাট ম্যানেজেবল। আর সিজিআই নিয়ে অনেকে কমপ্লেন করে, এটাও ম্যানেজেবল, তেমন কিছু না যে অনেক বেশি চোখে পড়বে। কলোসল টাইটান নিয়ে কিছু সিন আছে যেগুলো একটু চোখে পড়ে, এছাড়া সিজিআই নিয়ে কোনো কমপ্লেন করার মতো জায়গা দেখি না। কিন্তু ওভারঅল এটা একটা masterpiece ছাড়া কিছুই না। বেসিক্যালি attack on Titan-এর ভিতরে যা পাবা তুমি অন্য কোনো অ্যানিমের মধ্যে এরকম ভাবে পাওয়া খুবই দুষ্কর। This is not just an anime, এটা একটা অভিজ্ঞতা যা সবারই একবার নেওয়া উচিত। এই গল্পটা আমাদের জেনারেশনকে ডিফাইন করে। সো এখনো যদি শুরু না করো, this is your sign. Attack on Titan anime you will never forget.